শুভ বিকেল শরতের। আমি এখন দাঁড়িয়ে আছি আমার বাড়ির সামনে। এই রাস্তাটা মৈশন মিয়ার বাজার থেকে তরুলের দিকে চলে গেছে, কড়িহাতা ইউনিয়নে। ঠিক সামনে পুকুর, আমার পেছনে পুকুর, পুকুরের পর বাড়ি। অত্যন্ত সুন্দর মনোরম শ্যামলিমা দৃশ্যে সবুজে ভরপুর এই আমার গ্রাম। যেদিকে দু চোখ যায় শুধু সবুজ জলরাশিতে পরিপূর্ণ। গত দুদিন ধরে এই শরতের বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে একাকার হয়ে গেছে ফসলের মাঠ, সবুজ প্রান্তর। যেদিকে চোখ যায় মন জুড়িয়ে যায় সবুজের। এটাই আমার বাংলাদেশ, এটাই আমার গ্রাম। অত্যন্ত চমৎকার। এটা ঠিক আমার বাড়ির সামনে এক পাশে, যেখানে সারি সারি দাঁড়িয়ে আছে খেজুর গাছ, অতন্ত্র প্রহরীর মতো। নির্ভয়ে ছাগলেরা ঘুরে বেড়াচ্ছে এই রাস্তায়। ঠিক তেমনি সৌন্দর্যের মাঝে রয়েছে আমার প্রিয় জন্মভূমি, আমার এই গ্রাম মৈশন। আজ এ পর্যন্তই থাকুক, আবার কথা হবে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে। সামনে দেখুন অনেকগুলো তাল গাছ দাঁড়িয়ে আছে সেই শেষ প্রান্ত পর্যন্ত। অত্যন্ত চমৎকার দৃশ্য। ভালো থাকুন, সবুজের সাথে থাকুন, সবুজের সাথে এসে মনটাকে অবুঝ করে ফেলুন ভালোবাসায় প্রতিদিন চিরদিন। আল্লাহ হাফেজ।